নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে একটা অন্যরকম পদ্ধতিতে টপকা টক বানাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। প্রথমে এই মাছগুলো ভালো করে কেটে এই উপরের এই খোলাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব।
দেখুন, এইভাবে বেছে ধুয়ে নিয়েছি। এর এবারে এই যে খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। শুধু ছাড়িয়ে নিলে হবে না, আরও এর মধ্যে কাজ আছে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি টপকা টকটা। এই দেখুন, সব মাছগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটা শিলনোড়াতে বেটে নেব। বাটার সময় দেখুন আমি কি কি দিতে থাকি। দেখুন, এইভাবে ভালো করে বেটে নেব, একদম পিনো করেই বাটবো। এই দেখুন, আমার সবগুলো বাটা হয়ে গেছে, এইভাবে বাটা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে জিরে আর লঙ্কা, গোটা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জিরে আর এই যে গোটা লঙ্কা, লঙ্কাটা আপনি আপনার পরিমাণ মতন ঝাল দেখিয়ে দিবেন। আমরা একটু ঝাল কম খাই, সেই জন্য আমি 3টে লঙ্কা দিয়েছি আর এই জিরেটা দিয়েছি। এখানে একসঙ্গে বেটে নেব। এই দেখুন, জিরা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এটা আমি এই চিংড়ি মাছ বাটার সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হলুদ দেবো, একটু তেল দেবো, নুন দেবো, দিয়ে এটাকে একসঙ্গে মিক্স করে নেব।
নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ, সর্ষের তেল।
এবার আমি সবগুলো মিশিয়ে নেবো একসঙ্গে। সব একসঙ্গে ভালো করে ফেটে নেব।
এই দেখুন, খুব সুন্দর ভালো করে ফাটা হয়ে গেছে। এবারে আমি তেঁতুলটা ভিজিয়ে নেব।
দেখুন, আমি এই তেঁতুলটা নিয়েছি, অনেক দিনের পুরোনা তেঁতুল, সেই জন্য কালো একদম হয়ে গেছে। এটা আমি ধুয়ে ভিজিয়ে নেব। এই দেখুন, আমার তেঁতুলটা একদম ভালো করে ভিজে গেছে। এটাকে আমি ভালো করে চকুটে নেব। চকুটে এই তেঁতুলটা ফেলে দেবো আর এই জলটা খালি নিয়ে নেব। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এর মধ্যে ফুটান আর লঙ্কা দেবো। তেঁতুল ভেজানো জলটা দিয়ে দেবো। একটু ছেঁকে দিয়ে দিলাম, হাতে ছাঁকলে অত ভালো করে ছাঁকা যায় না, সেই জন্য ছেঁকেই দিয়ে দিলাম। আর একটু জল দেবো, যেহেতু এটা সিদ্ধ হবে তো ওই জন্য। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর কিছু দিব না। এটা একেবারে বিনা মশলার তরকারি। এবার এই টকটা ফুটে উঠলেই আমি ওর মধ্যে এটা ছোট ছোট করে বড়ির আকারে দিয়ে দেবো। এই দেখুন, টকটা একদম খুব সুন্দর ফুটে উঠেছে। হয়তো আমি এগুলো ছোটো ছোটো করে দিয়ে দিব। বড়ও দিতে পারেন, একটু মাঝারি সাইজের দিলে দেখতেও ভালো লাগবে। এই দেখুন কীরকম ফুলে ফুলে উঠছে। এরকম করে আমি সবগুলোও দিয়ে দিব এতে। এই দেখুন কীরকম ফুলে উঠছে। এই দেখুন সব ফুলে একদম ভেসে উঠে গেছে, একেবারে অন্যরকম। দেখুন আমার টকটা হয়ে গেছে। হয়তো আমি অল্প করে চিনি দিয়ে দিব। যে কোনো টক রাঁধলে একটু না চিনি দিলে অতটা খেতে ভালো লাগবে না, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর ওর সঙ্গে দিয়ে দেবো একটু কাঁচা তেল। টকটা আমার হয়ে গেছে, একটু ফুটলেই নামিয়ে নেব।
এইভাবে চিংড়া মাছের টক করলে বেশি সুন্দর হয়। তাহলে এই গোল গোল গোটা এগুলো সব গোটা গোটাই থাকবে। আর চিংড়ি মাছ তো সেই জন্য একটা দুটো ভেঙেই গেছে এগুলো। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। এটা নিয়ে এসেছি, মা আর মেয়ে খাবো দুজনে। কেমন লাগছে খেতে, আর মন থামছে না, একটু খেয়েই দেখবো। খুব সুন্দর লাগছে খেতে, ভাত দিয়ে তো খুব ভালো লাগবে। গরমের দিনে তো এমনি টক ভালো লাগে, সেই জন্য গরমের দিনে এটা খুব খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।